আপনি বলতেছেন যে ভাই বগলের চাপা দিলে বাংলাদেশ কুলুকুলু হয়ে যাবে, আমরা চিকেন নেক কাটাই দিব, সমস্যা কি? তারপরে বাংলাদেশকে আমরা খেয়ে পরে বাঁচিয়ে রাখছি, মানে এমনভাবে সাংবাদিকরা বলতেছে যে ভারতের পেঁয়াজ না হলে আমাদের চলবেই না। আপনারা হয়তো মনে করতে পারেন যে বাংলাদেশে মৌলবাদ সৃষ্টি হয়েছে, বাংলাদেশের ইসলামিক দলগুলো চলে এসেছে, তারা বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত করবে এবং এইসব ধোয়া টুয়া তুলে বাংলাদেশকে অস্থিতিশীল করবেন আর বাংলাদেশের মানুষকে আঙ্গুল চুষবে। আপনি মনে করে দেখেন আঙ্গুল চুষবে? আপনি বলতেছেন যে ভাই বগলের চাপা দিলে বাংলাদেশ কুলুকুলু হয়ে যাবে, আমরা চিকেন নেক কাটাই দিব, সমস্যা কি? আপনারা যদি বগলের চাপা দিয়ে বাংলাদেশকে চতুর্দিক থেকে চাপটা দিতে চান তাহলে আমরা চিকেন নেক কেটে দিব। আমাদের এই ছোট্ট মাতৃভূমিকে যদি আপনারা মনে করেন যে খুব সিম্পল, এদের আর কি আছে, কোনো অস্ত্রশস্ত্র নেই, এই গেলেই আমরা দখল করে ফেলবো, আসেন। আপনারা যদি আসেন আমাদের বাংলাদেশকে দখল করতে বা বাংলাদেশের সরকারকে উৎখাত করতে, তাহলে আপনারা ভেবে দেখেন যে আপনাদের কতটা প্রদেশ আছে এবং কতটা রাজ্য আছে, এই রাজ্যগুলো কতটা দেশে পরিণত হবে আপনারা বুঝতে পারবেন না। নিমিষে এই 7টা রাজ্য 7টি দেশে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। এমনকি আপনারা যদি বলেন যে ভাই বাংলাদেশকে আমরা স্বাধীনতা এনে দিয়েছি, তারপরে বাংলাদেশকে আমরা খেয়ে পরে বাঁচিয়ে রাখছি, মানে এমনভাবে সাংবাদিকরা বলতেছে যে ভারতের পেঁয়াজ না হলে আমাদের চলবেই না। এটা কি ধরনের কথা? আমরা কি পেঁয়াজ উৎপন্ন করি না? আরে ভাই, বাণিজ্যের স্বার্থে তো সবাই সবার প্রতিবেশী। আমরা কি আমেরিকা থেকে খাবার নিয়ে আসি না? আমরা কি রাশিয়া থেকে খাবার নিয়ে আসি না? ভারত কি পাম অয়েল নিয়ে আসে না হচ্ছে ইয়ে থেকে, ইন্দোনেশিয়া থেকে, তারপরে মালয়েশিয়া থেকে আনে তো? তো খাদ্যপণ্য তো সবাই সবার দেশ থেকে আমদানি করে, তো আপনাদের দেশ থেকে আমরা আমদানি কেন করতেছি বলেন? আপনার কাছের দেশ, আপনারা যদি না দিতে চান আনবো না, সমস্যা কি? আজকে আমরা যদি 100 টাকা দিয়ে পেঁয়াজ কেজি কিনে খেতে পারি, তাহলে চীন থেকে যদি আমরা আনি 150 টাকা কিন্তু খাইতে পারবো না? আরে ভাই, তোমরা এত বাহাদুরি করতেছো কেন? তোমার কলিকাতা দেখো, কলিকাতাতে প্রত্যেকটা হোটেল ব্যবসায়ী যারা আছে তারা বলতেছে ভাই মাপ চাই, বাংলাদেশিদের ভিসা দাও, তারা এখানে আসুক, আমাদের পেটটা চলুক। পেট চলছে না। কলকাতা যে ইয়ে আছে, নিউ মার্কেট আছে, নিউ মার্কেটের ব্যবসায়ীরা হাহাকার। মার্কো স্ট্রিটের একটা দোকানদাররা বলছে না যে আমরা ভালো আছি, তাদের ব্যবসা এখন বন্ধ অবস্থা। আপনি বললেন যে ভাই বাংলাদেশিদের আমরা চিকিৎসা দিব না। আপনি তো যে ডাক্তার হয় তার তো একটা ল আছে, তার একটা কনস্টিটিউশন আছে। যেমন কনস্টিটিউশন বলতে আমি যেটা বলতে শপথ, যে একটা রোগী সে রোগী, সে কি হিন্দু, সে কি মুসলিম, সে কোন দল করে, কোন দেশের, কোন রাজ্যের, কোন বিধায়ক থেকে আসছে, this not matter. আমি তার চিকিৎসা করবো, আমি ডাক্তার। আপনারা বলতেছেন কি বাংলাদেশের আমরা ইয়ে দিব না, মানে চিকিৎসা দিব না। ওদিকে ত্রিপুরা তারা বললো যে হোটেল দিব না। আরে ভাই, তুমি আজকে হোটেল দিব না তো কি হয়েছে? তোমাদের ওখানে যাব না আমরা, আমরা মালয়েশিয়া যাব, আমরা সিঙ্গাপুরে যাব, আমরা থাইল্যান্ডে যাব, সমস্যা কি? তোমার ওখানে 4 লাখ টাকা লাগলো একটা হার্টের অপারেশন, ওখানে নাকি 6 লাখ টাকা লাগবে, সমস্যা কি? 2 লাখ টাকা কোনো ব্যাপার বাংলাদেশের মানুষের কাছে? আরে হৃদয়টা বড় করো, একজন মানুষকে চিকিৎসা দিবে না, তোমরা কোন দেশে বাস করো? তোমাদের মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য আছে? এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানে যে যখন ছাত্ররা আহত হতে লাগলো তখন তাদেরকে নিয়ে গেল ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে পর্যন্ত এই স্বৈরাচারী সরকারের দোসররা তারা হামলা করেছিল। মানে আপনাকে রাস্তায় তো কোপাইছে, যে তাকে নিয়ে হসপিটালে গেছে, হসপিটালে গিয়েও কোপাইছে যে ওরে চিকিৎসা করতে দিবে না, মরে যাক। তো আপনাদের মানসিকতা আর বাংলাদেশের এই যে স্বৈরাচারী লোকজনদের মানসিকতা এক। আপনারা কি পুরো বিশ্বে আপনারা একদম বিশাল রাজ কায়েম করে ফেলবেন, আপনারা নাকি নিরাপত্তা পরিষদের সদস্য হবেন, কিভাবে সম্ভব? আপনার দেশের চারিদিকটা লক্ষ্য করে দেখুন তো, কার সাথে আপনার ভালো সম্পর্ক আছে? মালদ্বীপের সাথে আছে, শ্রীলঙ্কার সাথে আছে, ভুটানের সাথে আছে, নেপালের সাথে আছে, পাকিস্তানের সাথে, চীনের সাথে। আর ছিল বাংলাদেশ, খায় পরে বেঁচে ছিলেন, এখন বাংলাদেশ আপনাদের লোক নাই, এজন্য আপনাদের লাফালাফি উঠে গেছে। কি সাংবাদিকতা, ভুয়া! 10 বছর আগেকার। তারপরে দেখছে উত্তরপ্রদেশ, এই ফ্যাক্ট চেকিংয়ে যারা দেখছে, দেখুন ফ্যাক্ট চেকিংয়ে বললো যে একটা হিন্দু দেবতাকে মানে নষ্ট করে দিচ্ছে, এরকম একটা দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ওইটা হচ্ছে উত্তরপ্রদেশের একটা ধর্মীয় রীতি, ওইটা রিমার্ক স্ক্যানারে ধরা পড়ছে। এবং কেউ কেউ বলতেছিলেন যে বাংলাদেশে ইন্ডিয়ার পতাকার উপরে মানে পা দিচ্ছে, এটাও ফ্যাক্ট চেকিংয়ে পাওয়া গেছে যে এটি হচ্ছে এআই দিয়ে তৈরি করা, আসলে এরকম কোনো ঘটনা ঘটেনি। আপনারা বোঝেন। তারপরে ইন্ডিয়াতে পদদলিত হয়ে কিছু মানুষ মারা গেছে, সেই ছবি তাও কত বছর আগে, আর সেই ছবি দিয়ে ওরা বলতেছে যে বাংলাদেশে এই যে দেখেন আমাদের সংখ্যালঘু ভাইদের উপরে অত্যাচার করে মেরে ফেলছে। What a সাংবাদিকতা! আমরা কি আপনাদেরকে সাংবাদিক বলবো না সাংবাদিক বলবো? বাংলাদেশে একটা নাটক আছে, হ্যাঁ, নাটকের নাম আমার এই মুহূর্তে মনে নেই, তো সেই নাটকে সাংবাদিক বলতো, সাংবাদিক মানুষ। তো আপনারা হয়তো সাংবাদিক না, সাংবাদিক, জার্নালিস্ট আপনাদের বলা যায় না, আপনাদের অন্য কোনো শব্দে ডাকা যেতে পারে। আশা করি বুঝতে পেরেছেন।